সো মোটামুটি রাতভর ঘুম শেষ করে দেন আমরা হোটেল থেকে বের হয়ে গেলাম। আর আমরা যে হোটেলটাতে ছিলাম সেটা হচ্ছে হলো হ্যাপি হোমস। এই পাশে হচ্ছে হলো থানচির চত্বর, চত্বরটা পার করে আসলেই হ্যাপি হোমস। আর বাইকারদের জন্য বেস্ট রিসোর্ট হচ্ছে হলো হ্যাপি হোমস। কাল রাত সারা রাত জার্নি করে, সারা রাত না, গত পরশু দিনের সারা রাত, কালকে সারা দিন জার্নি করে দেন আমরা আবার যাচ্ছি এখন রেমাক্রির দিকে। এই ফার্স্ট টাইম সবাই নাইম নিছোস।
বের গেছে আমারটা।
আহ এ হচ্ছে সাঙ্গু নদী। সো আমরা কোথায় যেতেছি? আমরা
আমরা যাইতাছি জাহান্নামে।
জাহান্নামে, সরি এই যে এই লোকে জাহান্নামে যেতেছে, ঠিক আছে? আর আমরা কিন্তু জাহান্নামে যেতেছি না এখন, ঠিক আছে?
রেমাক্রি যাইতেছি, রেমাক্রি।
শোন ভাই, কালকের বাইক রাইড নিয়ে কিছু বলেন না, কিরকম লাগছে?
খুব ভালো লাগছে, বলেন।
কিসের
কালকে বাইক বাইক রাইড নিয়ে?
হ্যাঁ বাইক নিয়ে তো কোনো প্যারা নেই, চিল।
চিল। কয় ঘন্টা রাইড করছেন?
এই তো কত চব্বিশ চব্বিশ তো
চব্বিশ তো
বত্রিশ ঘন্টা।
মানে আঠারো
ষোলো ঘন্টা, ষোলো ঘন্টা ভাই,
ষোলো বিশ ঘন্টা, ষোলো
ষোলো বিশ ঘন্টা, হ্যাঁ
বিশ ঘন্টা মানে কি?
ষোলো আঠারো ঘন্টা হইব।
আঠারো ঘন্টার মতো হইব, বুঝছেন?
ষোলো আঠারো ঘন্টা হয়েছে, তুই হিসাব কর তাহলে বুঝবি।
হ্যাঁ, পরে প্যারাই নেই, চিল।
তো প্যারাই নেই বলছি।
আমাদের জন্য বোট অপেক্ষা করতেছে। আজকে আমাদের এই যাত্রাটা থানচি বাজার থেকে শুরু। বাংলাদেশের মধ্যে সবচেয়ে সুন্দর নদী হচ্ছে থানচি নদী। আজকে আমাদের গল্পটা এখান থেকেই শুরু। আজকের এই সৌন্দর্যের নীলভূমি দেখা ছাড়া কিছুই করা থাকবে না। অবশ্য কিছুক্ষণ পরে আমরা নেটওয়ার্ক থেকে বিচ্ছিন্ন হয়ে যাব। আহ আমাদের ডেস্টিনেশন হচ্ছে রেমাক্রি। এই এপিসোডে থাকছে সুন্দর যে নীলভূমি, যে কিনা বাংলাদেশের মধ্যে সবচেয়ে সুন্দর নদী হচ্ছে থানচি নদী। আর জীবনের প্রথমবার এই রেমাক্রিতে, তাও আবার বোটে করে থানচি নদী দিয়ে যাচ্ছি। আমাদের যাত্রায় বোট ভাড়া হচ্ছে পাঁচ হাজার টাকা, পাঁচজন। সো এইখানে হচ্ছে প্রায় একটা বোট ভাড়া রিজার্ভই যাই করেন আপ ডাউন, সেটা গেলে আপনাকে পাঁচ হাজার টাকা গুনতে হবে। অবশ্য যাত্রা শুরুর পূর্বে আপনারা এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন যে কিনা বোট যেখান থেকে ভাড়া করেন না কেন, যাত্রা শুরুর পূর্বে তাদের সাথে কথা বলে নেবেন যে কিনা পদ্মমুখ, বাঘের মুখ, তিন্দু বাজার, বিশেষ কিছু জায়গা আছে সুন্দর যে যে জায়গাগুলো যেখান থেকে আপনি আপনার স্মৃতিচারণ করতে পারেন, সেই জায়গাগুলোর মধ্যে যাতে বোট মাস্ট বি দাঁড়ায়। আমাদের সময় কয়েকবার বলা হয়েছে, বাট সে কোনোভাবেই থামতেছিল না, সে তার মতো করে সে চালাচ্ছিল। যাক, আমাদের জন্য একদম বিরক্তদায়ক ছিল, বাট প্রকৃতির মাঝে হারানোর পরে আমাদের আর কোনো কিছু বলার ছিল না। আমরা প্রকৃতির সৌন্দর্য দেখতে দেখতে তারপর আমাদের যাওয়া ভালো লাগছে।
মানে পাথর তলে না বাড়ি খেলে, পাথর তলে বাড়ি খেলে বোটটা ডুবে যাবো। তখন একটা কাঠ ধরে আমি বাইসে থাকবো, নীরবে আবার হাত ধরে তুলতে থাকবো। পরে কত পরে নীরবে ঠান্ডা পানিতে মরে যাবো গা, মইরা নিচে দিকে। আর সোহান ভাই তো জাহাজ ডুবার আগে ডুবে যাবো গা। সোহান ভাইয়ের উপর তো পাইপটা হচ্ছে মোটা।
অনেকক্ষণ রোদের তাপে পুড়ে বসে থাকতে থাকতে আমাদের অবস্থা নাই হয়ে গেছে। তার মধ্যে আমাদের পদদেশেরও অবস্থা খারাপ হয়ে গেছে, কারণ আমাদের জার্নি ছিল দুই ঘন্টার। তার মধ্যে কিছুক্ষণ যেতে না যেতেই বিশাল আকৃতির বড় বড় পাথর দেখতে পাচ্ছি। সেই পাথরগুলোর মধ্যে সবচেয়ে বড় আকৃতির পাথর দেখা যাচ্ছিল। তার মধ্যে তার নাম স্থানীয় যে লোকজন বা পাহাড়ি যেটাই বলেন না কেন, তার নাম দেওয়া হয়েছিল রাজা পাথর। আর এই রাজা পাথরটাকে তারা পুজো করে থাকে।
কোন জায়গা থেকে?
ওর কি মাথা ফিরে গেছে ডাইরেক্ট?
হাঁটলাম, খালি পায়ে হাঁটা যাবে?
খালি পায়ে তো হাঁটা যাবে না।
খালি পায়ে হাঁটলে তো অসুবিধা নাই। আমি মানে
না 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 ভাই, পা কেটে যাবে।
মনে হচ্ছে যে আমরা ট্রেকিং করতেছি, বাট নৌকা পাহাড়ে আটকে যাওয়ার কারণে আমরা এখান থেকে হ্যাঁ এখান থেকে ট্রেকিং করে যাওয়া লাগতেছে।
আচ্ছা ঠিক আছে, নাইন
মানে আমরা এখানে হচ্ছিল বড় বড় পাথর আর পানি কমে গেছে। ও রেমাক্রি যাওয়ার পথে মাঝামাঝি কিছু জায়গা আছে, এই জায়গাগুলো পার হতে পানিগুলো কম থাকার কারণে জায়গাগুলো সচরাচর বোট মানুষজনই পার হতে পারে না। That's why নৌকা থেকে নেমে যেতে হয়, আর নৌকা বোট হচ্ছে হলো তখন স্মুথলি যেতে পারে, স্মুথলি না, তাদেরকে ঠেলে পার হতে হয় এখান থেকে। এ হচ্ছে সোহান ভাই,
রাস্তাগুলো করতে পারিনি, তো আমরা সেগুলো আগে রাস্তাগুলো।
নীলয় ভাই ব্লগ করতেছে, ওই হচ্ছিল রাশেদ ভাই, পিছে নাইম, আমার দুই ভাই, আমরা তিন ভাই এক ট্যুরে। জোসনা ভাই। তো আমরা চলে আসছি বাঘের মুখ। এটা বাঘের মুখ কেন বলা হয় সেটা আমরা জানি না, বাট জানার ট্রাই করবো। আর এখানে আসছি একটু ব্রেক দেওয়ার জন্য। সকালে এখন নাস্তা করে নিই, এখন বাজে এগারোটা দশ, এর মধ্যে নাস্তা করে ঘুম থেকে উঠে সরি ঘুম থেকে উঠেই বের হয়ে গেছি, এর মধ্যে আর কথা হয় নাই।
এলাচি তো দানা দানা নয়।
না না না, এগুলো মাথা ঘুরে ঘরে এ যাওয়ার সময় গরম বেশি।
ও আচ্ছা, চাটা আছে না?
সো এখন হচ্ছি টুকিটাকি নাস্তা করার জন্য সঙ্গ দোকানে।
কি বিস খাও খাও চা খাও
আর উনি হচ্ছে হলো আমাদের বোটের রাইডার।
খাও খাও। আরেকটা করতে পারি।
ভাই আপনার নামটা জানি কি?
চারশো এনো।
চর্শিয়ানু। আচ্ছা, উনি হচ্ছে হলো আমাদের বোটের রাইডার। আর সো রেমাক্রি শেষ করে আবার সেই হোটেলে, হোমেনস্টে, হ্যাপি হোমস্টে। হোটেলটা খুবই সুন্দর। দাদা চলে আসছি। এ হচ্ছিল দাদা, উনি হচ্ছিল শেফ, আমাদের হোটেলের শেফ।
না, উনি ম্যানেজার।
ওই তো সব কিছু অল ওভার, অলরাউন্ডার।
গতকালকে উনি অলরাউন্ডার সাকিব আল হাসান আমাদের রিসোর্টে।
দাদা হচ্ছে অলরাউন্ডার। আর এই হচ্ছে
সোহান ভাই অলরেডি চিন্তা ভাবনা করতেছে যাওয়ার সময় এইটা চালায়া সে পাহাড় থেকে ডাইরেক্ট নিচে নামবে। আর পাহাড় হচ্ছে ওই যে ওইটা, এই যে একদম টিলা যেখান থেকে ওইখান থেকে উনি এইটা দিয়ে মনে করেন এই যে এই যে এখন যে পাটটা নিছে না, ঠিক এইভাবেই গদগদায় নিচে নেমে যাবে।
একদম উপরে যেটা গদগদাই।
দাদা
কি অবস্থা দাদা?
আলহামদুলিল্লাহ, জোস, সেই
তাহলে আপনার অবশেষে আপনার ভাগ্য
রেমাক্রি খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে আমার, খুব ভালো লাগছে।
আরো মজা হতো। আপনারা আসলে ভাগ্যবান। কেন বলি, এ আপনাদের আগে ভোলার এই ইয়া টিমটা রওনা দিছে না ভাই, ওনারা আপনাদের আগে রওনা দিছে, বুঝছেন?
কেন? হ্যাঁ হ্যাঁ জি।
হ্যাঁ,
ওনারা যা পৌঁছে নাই, ঠিক আছে?
কেন?
আপনার সাথে দেখা হয়েছে ওখানে?
দুইটা দুইটা আজকে তো রাশ ছিল, মানে বোর্ড আছে, ড্রাইভার নাই, ঠিক আছে?
না আমরা দেখিনি তো। হ্যাঁ
তো ওই ভদ্রলোক তো ইয়ে আপনার বিজিবির ওই কমান্ডার তো বলছে যে দাদা আপনার জন্য শুধু দুইটা রাখছি, কারণ ওই সময় কর্নেল সাহেবও আসতেছে, ওর জন্য দশটা না বারোটা লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ আমরা আমরা যে ওখানে দাঁড়াইছি, ভিতরে ঢুকে দাঁড়াইছি, দাঁড়ানোর পরেই
হুম হুম হুম
আইডি কার্ড দিতাম চাইছিলাম।
ওই স্যার আসছে, আসার পরে বলতেছে যে আপনারা ই করেন, নিচে যান, তাড়াতাড়ি নিচে যান।
হুম হুম
আমরা আইডি
তো
হ্যাঁ তাড়াতাড়ি,
কার্ড চাইছি আর আইডি কার্ড না সব জায়গায় দিছে।
আমরা সাথে সাথে সিঁড়িতে নেমে চলে গেছি, মানে আমরা আর কোনো লেটই করিনি, আমরা
হ্যাঁ
ওইখানে দাঁড়াই নেই আর।
ডাইরেক্ট নিচে চলে গেছি।
হুম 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 হুম
যাওয়ার পর উনি আসছে, এসে বলতেছে ভোটার আইডি কার্ড দেন আর তাড়াতাড়ি ই করেন। পরে আমরা ওগুলো দিলাম, উনি নিয়ে উঠে গেল।
আইডি কার্ড দেয়নি তো?
কিছুক্ষণ পরে আবার আসছে,
আইডি কার্ড নেই নাই।
হুম
ও আইডি কার্ড নাই?
আইডি আইডি
হ্যাঁ ভাই জানতো আমি
ও হ্যাঁ আইডি কার্ড নাই, যান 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 তাড়াতাড়ি যান।
কার্ড আমরা আমি আর ভাইয়া পাইছি আর কয় যান আমরা।
নিচে গেল, নিচে যে উনি টাকাটা নিল, নেওয়ার পরে তারপরে বলতেছে আপনারা এইটাই বসেন।
হুম
আমরাও সাথে সাথে উঠে বসে বললাম স্টার্ট।
স্টার্ট দিছে।
Lucky lucky to have you.
আমাদের সাথে আরেকটা টিম বের হলো না, ওরা
হ্যাঁ
ব্যাপারটা হচ্ছে আপনি থাকার কারণে
হ্যাঁ এইটা ঠিক, এইটা
না না
না, it's true, it's true.
এইটা এইটা টোটালি আপনার ক্রেডিট।
আমরা এসে ঠিক আছে, আমরা অনেকটুকু আপনার কাছ থেকে সাপোর্ট পাইছি।
না না
ইনফ্যাক্ট যদি হ্যাঁ যদি আসেন এসে হ্যাপি হেম হ্যাপি হোমসে আসবেন, আসে ঠিক আছে, দাদার
অনেকটুকু না, অনেক সাপোর্ট পাই, এটা বলতাম।
আমার এটা দেন, লো
কাছে আসবেন, উনি সম্পূর্ণ আইডিয়া, ইনফ্যাক্ট সম্পূর্ণ ধরনের হেল্প করবে।
ওরে না,
নীরবে আমারটা দেন।
এরকম সার্ভিস মানে এরকম মানে হেল্পিং, ঠিক আছে, কোথাও কেউ করে না সচরাচর, ঠিক আছে।
এটা বিজনেস না,
আপনি অনেকটুকু হেল্প করছেন আমাদের।
কতটুকু আছে?
ইনশাআল্লাহ নেক্সট টাইম যদি আবার আসি বা আবার যদি দেখা হয়, আল্লাহ তাআলা যদি মানে বাঁচিয়ে রাখে।
অবশ্যই মোস্ট আমি তো আমার এই দায়িত্ব উন্মুক্ত, এটা আমি মনে করি যে আপনাদেরই, বাইকারদেরই এটা রিসোর্ট।
হ্যাঁ, হোটেলের উপর থেকে এই পাশটা খুব বেশি সুন্দর লাগে, অস্থির প্লেস, যে কেউ আসলে সুন্দর মতো এই জায়গাটা উপভোগ করতে পারবেন। আর আরেকটা জিনিস হচ্ছে হলো, এটা পরে বলবো, এটা এখন বলবো না। এখানে হচ্ছে আলাদা করে বসার আড্ডার প্লেস বানানো হয়েছে, এখানে যে কেউ এসে আড্ডা টাড্ডা দিতে পারবেন।
না, ওই যে।
আর উপরে হচ্ছে হলো ছাদ, এখানে আরও একটা রুম আছে, তার পাশে একটা রুম, সামনে একটা রুম, এখানে একটা রুম, এখানে হচ্ছে হলো ডাইনিং রুম। তো যারা গেস্ট আসে তারা হচ্ছে হলো এই জায়গাটাকে জায়গার মধ্যে, এটা হচ্ছে হলো ডাইনিং রুম, তারা হচ্ছে হলো আলাদা করে এই জায়গার মধ্যে গেস্টদের খাবার সার্ভ করে থাকে। হ্যাঁ, এখানে হচ্ছে হলো রান্নাঘর, তারা খুব সুন্দর করে পরিবেশন করে থাকে। দেখাই, এ হচ্ছে হলো আমাদের রুম, এ হচ্ছে আমাদের রুম, পাঁচজন চারজনের বেডের মধ্যে আমরা অনায়াসে পাঁচজন স্টে করতে পারতেছি। আর কী দেখানোর কিছু তো নাই। সো সুন্দর মতো এখানে আড্ডা টাড্ডা চিল করতে করতে রাত্রে ঘুমানো থেকে এভরিথিং সব কিছু করতে পারবেন। আর এখানে হচ্ছে একটা ছোট্ট বারান্দা আছে, যা কিনা এখান থেকে বের হইলেই পাহাড়ের যেই জায়গাটা, সেটা জায়গাটা সুন্দর মতো দেখা যায়। আজকে একটু অন্ধকার টাইপের, কালকে একটু আলোটাও মানে দেখা গেছে চাঁদের জন্য হয়তোবা, আজকে হয়তোবা চাঁদের আলোটা দেখা যেতেছে না, বাট বারান্দা এখানে অন্ধকার, কিছু দেখা যেতেছে না, লাইট নেই মেবি, হ্যাঁ লাইট নেই। সেই হচ্ছিল আমাদের বেড।